আপনারা যারা আমার রেগুলার ভ্লগ ফলো করেন তারা জানেন এবারে আমরা উইন্টার ভ্যাকেশনে আমেরিকার ইউটা স্টেটে ঘুরতে গেছিলাম। সেখানে অলরেডি আমরা জায়ন National Park এবং ব্রাইস ক্যানিয়ন দেখে ফেলেছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে Capitol Reef National Park, যেটা এই ইউটার 5টা ন্যাশনাল পার্কের মধ্যে অন্যতম। দক্ষিণ মধ্য উটায় অবস্থিত এই Capitol Reef National Park প্রায় 100 মাইল দীর্ঘ জিওলজিক্যাল মনোক্লাইন ওয়াটার পকেট ফোল্ডকে রক্ষা করে। এই পার্কটিতে বেশ ইউনিক কয়েকটা হাইকিং ট্রেল রয়েছে, তার সাথে মনোরম ড্রাইভ, পেট্রোগ্লিফ, আবার এখানে ঐতিহাসিক ফলের বাগানও দেখা যায়। আর রাতের আকাশে প্রচুর পরিমাণে তারা দেখার সুযোগ রয়েছে। এখানে সারা বছর ঘুরতে আসা যায়, তবে বিশেষ করে বসন্ত আর শরৎকাল সবচেয়ে ভালো সময়। আমি আগেই বললাম যে এখানে বেশ কয়েকটি ইউনিক হাইকিং ট্রেল রয়েছে এবং তারই মধ্যে একটি ট্রেলের কাছে আজকে আমরা খুব সকাল সকাল পৌঁছে গেছি। তো চলুন গাড়িটা পার্ক করি, তারপরে জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। পার্কে ঢোকার সাথে সাথেই এদের সাথে দেখা হয়ে গেল। ভালো মতো লক্ষ্য করলে দেখা যাবে অ্যাটলিস্ট 10 থেকে 12টা হরিণ রয়েছে। ওই যে দূরে জঙ্গল দেখা যাচ্ছে, ওই জঙ্গলেই বোধহয় ওদের বাস। এখানে খাবার খেতে এসেছে। আমরা এখন রয়েছি Capitol Reef National Park-এর ফ্রুটা ক্যাম্পগ্রাউন্ডের সামনে। এখান থেকেই আমাদের হাইকিং ট্রেলটা শুরু হবে। তবে তার আগে জায়গাটা এত সুন্দর, সেই জায়গাটা একটু ঘুরে দেখি চলুন।
আমরা আজকে এসেছি Capitol Reef National Park-এ। এখানে এখন আমরা রয়েছি কোহাব ক্যানিয়ন ট্রেলের সামনে। আমরা একটু পরে হাইকিং করতে যাব।
হাইকিংটা শুরু করার আগে এখানে একটা ছোট্ট মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামটা ভাবছি আপনাদেরকে একটু দূর থেকে দেখিয়ে দিই। এই মিউজিয়ামটার নাম হচ্ছে Gifford House Museum and Store. এটা 1908 সালে তৈরি হয়েছিল। এই বাড়িটার ভেতরে মিউজিয়াম এবং স্টোর দুটোই রয়েছে। স্টোরে প্রত্যেক দিন ফ্রেশ ফ্রুট পাই, তার সাথে সিনামন রোল, আরও নানা ধরনের বেকিং আইটেমস বিক্রি হয়। কিন্তু শীতকালে এই স্টোর এবং মিউজিয়াম দুটোই বন্ধ থাকে, তাই আপনাদের ভেতরে নিয়ে যেতে পারলাম না। চারিদিকে কেমন সুন্দর পাহাড় দিয়ে ঘেরা জায়গাটা কিন্তু আমার বেশ লাগলো। শীতের সময় এত সুন্দর দেখাচ্ছে, তাহলে গরমের সময় ভাবুন তো, চারিদিক যখন সবুজ থাকবে, গাছপালায় ফল মূল সব ধরে থাকবে, তখন জায়গাটা কি সুন্দর দেখাবে। এই যে আমরা পৌঁছে গেছি কোহাব ক্যানিয়ন ট্রেলে। আজকে আমরা এই ট্রেলটাতেই যাব। তো এটা মোটামুটি ধরুন 3 মাইলের একটা ট্রেল আসা যাওয়া মিলিয়ে, আর এর উচ্চতা মানে এলিভেশনটা হচ্ছে 440 ফিট মতো। তো খুব বেশি কিন্তু নয়, কারণ এর থেকে অনেক বেশি উচ্চতায় আমরা উঠেছি। তবে শুনেছি যে শুরুতেই এই ট্রেলটা বেশ অনেকটা উঠতে হবে। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের ওপরেই আমাদের উঠতে হবে। বেশ কিছু সিঁড়ি তৈরি করা আছে, সেই সিঁড়িটা ধরেই আমরা ধীরে ধীরে ওপরের দিকে উঠছি। আজকে আমাদের সাথে আমাদের 3 বন্ধু দেবস্মিতা, অরুণাভ আর সন্তোষও আছে। তবে আজকে কিন্তু এখানে ভালো ঠান্ডা, তাই আমাদেরকে টুপি, সোয়েটার, গ্লাভস, মাফলার সব পরতে হয়েছে। এমনি চারিদিকে পরিবেশ দেখে আপনারা বুঝতে পারবেন না যে এত ঠান্ডা। দেখুন না কেমন রৌদ্র ঝলমলে ওয়েদার, হাইকিংয়ের জন্য একদম পারফেক্ট ওয়েদার এটা।
আমরা অনেকটা ওপরে উঠে এসেছি কিন্তু ধীরে ধীরে। How's the Josh?
Medium. High. Medium.
পাহাড়ে ওঠার পর নিচের জায়গাটা দেখতে কি সুন্দর লাগছে, পুরো ভ্যালিটা দেখা যাচ্ছে। ওই যে ওই বার্নটার সামনে আমরা তখন দাঁড়িয়েছিলাম। আমরা এখনও বেশ খানিকটা উপরে উঠব, সেখানে গিয়ে আমরা মেন ক্যানিয়নটার দিকে যেতে পারবো।
এখান থেকে আমরা প্রায় ধরুন 500টা সিঁড়ি উঠে ওপরে এলাম। এবারে এখানে এই জায়গাটা পুরো সমতল, তবে এখান থেকে কিন্তু আমাদের আরও অনেকটা হাঁটতে হবে। এই যে পেছনে পাহাড়টা দেখা যাচ্ছে না, এই পাহাড়ের ভেতর ভেতর দিয়ে এবার আমরা যাব। মানে বেস জায়গাটাতে আমরা পৌঁছে গেছি, পৌঁছে গেলাম ওপরে। আমরা আরও ওপরে যেতে হবে আমাদের।
এতক্ষণ হেঁটে ওপরে উঠবার পরও দেখুন কতটা উঁচু পাহাড় আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে কিছুই এলাম না, তবে যখনই নিচের দিকে তাকাচ্ছি তখন বুঝতে পারছি যে না, অনেকটা ওপরে উঠে এসেছি।
আমরা ওই যে নিচে ছিলাম, ওই রাস্তাটা যেখানে দেখা যাচ্ছে না, ওখানে আমরা ছিলাম। ওখান থেকে আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেছি। এখন মনে হচ্ছে যে এই পাহাড়টার অনেকটা কাছে চলে এলাম।
এই যে লম্বা লম্বা রক ফরমেশনগুলো দেখা যাচ্ছে, এই রক ফরমেশনগুলোর পাশ দিয়েই আমাদের হেঁটে হেঁটে ভেতরে যেতে হবে। এখানে আমরা বেশ কিছুক্ষণ একটু দাঁড়ালাম, সময় কাটালাম, সবাই মিলে একটু গল্পগুজব করলাম, তারপরে আমরা ভেতর দিকে এগিয়ে যাব। তবে লক্ষ্য করেছেন সূর্যের আলো পাহাড়গুলোর ওপরে এসে পড়ছে, কি সুন্দর ঝকঝক করছে দেখুন।
সূর্যের আলোটা পড়েছে ওপরে, কি সুন্দর দেখাচ্ছে।
ইউটাতে তিনটে মেন National Park হলো জায়ন, ব্রাইস ক্যানিয়ন আর আর্চেস। এই তিনটেতে কিন্তু মানুষজন অনেক বেশি যায়, অনেক বেশি পপুলার এই তিনটে পার্ক। তবে ক্যাপিটাল রিফ, ক্যানিয়ন ল্যান্ডস এগুলোতে কিন্তু মানুষ খুব কম আসে। কিছু কিছু ট্রেল আছে যেগুলো ফ্যামিলি ফ্রেন্ডলি, যেমন এই কোহাব ট্রেলটা কিন্তু ফ্যামিলি ফ্রেন্ডলি, আপনারা কিন্তু সাথে বাচ্চা নিয়ে এই ট্রেলে আসতেই পারেন। এই লম্বা লম্বা পাহাড়গুলোর পাশ দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমার মনে যে কত প্রশ্ন আসছিল, মনে হচ্ছিল যে কিভাবে এই পাহাড়গুলো এমন তৈরি হয়েছে, কত ধরনের যে ফরমেশন চোখে পড়লো, কত মিলিয়ন মিলিয়ন বছরের ইতিহাসের মধ্যে লুকিয়ে আছে বলুন তো।
আমার সবচেয়ে অবাক লাগে এই যে পাহাড়ের এই যে ফরমেশনগুলো, এগুলো দেখুন কি সুন্দর, মানে গায়ের মধ্যে এরকম যে সব দাগগুলো হয়ে গেছে। যারা জিওগ্রাফি নিয়ে পড়েছেন বা জুলজি নিয়ে পড়েছেন তারা আরও ভালো বুঝবেন। কি অপূর্ব দেখতে। এই আমার পেছনের পাহাড়টাতে দেখুন গায়ে কতগুলো হোলস রয়েছে, এগুলো সবই তো উইন্ড বা মাটি বালি এসবই হয়েছে তৈরি। কি অদ্ভুত।
এই ট্রেলগুলোর মধ্যে যদি আমরা না আসতাম তাহলে তো এই ধরনের ইউনিক জিনিসগুলো আমরা চোখে পড়তো না। দেখুন এখানে একটা স্লট রয়েছে, এই স্লটের মধ্যেও কিন্তু ভেতর দিয়ে যাওয়া যাবে। আর পাহাড়ের নিচ থেকে পাহাড়কে দেখা, পাহাড়ের ওপর থেকে পাহাড়কে দেখার মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। তাই এই ট্রেলগুলো যে বানানো হয় এগুলোর মেন কারণ হচ্ছে আমরা যাতে নেচারের আরও অনেক বেশি কাছে যেতে পারি। এই যে আমরা কোহাব ট্রেলের একদম এন্ড পয়েন্টে পৌঁছে গেছি। এখান থেকে কিন্তু আরও দুটো নতুন ট্রেল শুরু হয়েছে, তবে আমরা ওদিকে যাব না, যেহেতু আমাদের আজকে সারাদিনে অন্যান্য আরও কিছু প্ল্যান রয়েছে, সেই জন্য আমরা এখানে এই ট্রেলটা শেষ করে আবার ফিরে যাব। এই ওভারলুকটাতে আসার পর এখানে একটা অদ্ভুত রকমের স্টোন ফরমেশন দেখা গেল।
এটাকে বলা হয় হুডু। আমরা ব্রাইস ক্যানিয়নে মনে আছে প্রচুর হুডু দেখেছি, এখানেও দেখুন এই স্টোনের ওপরে এইরকম একটা হুডুর মতো ফরমেশন তৈরি হয়েছে।
এখান থেকে পুরো কাছ থেকে এই ফরমেশনটা দেখা যাচ্ছে। এই ফরমেশনটা এখন আমি নিচ থেকে দেখতে পাচ্ছি।
কাছ থেকে ভালো করে দেখার পর দেখলাম অনেকটা মাশরুমের মতো দেখতে। এই দেখুন আমরা এই পয়েন্টে পৌঁছে গেলাম। এবারে আমরা কিন্তু আবার ফিরে যাচ্ছি, যে রাস্তা দিয়ে আমরা এখানে এসেছিলাম সেই রাস্তা দিয়েই আবার আমরা নিচের দিকে চলে যাব। আমরা আজকে খুব সকাল সকাল এই ট্রেলটাতে এসেছিলাম বলে বেশ সময়ের মধ্যে ট্রেলটা আমরা শেষ করে ফেললাম। এবারে আমরা চলে যাচ্ছি অন্য একটা ডেস্টিনেশনে। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আবার আসবো ফিরে। Bye, tata.